বাগদান সারলেন অভিনেত্রী ritabhari chakraborty, প্রকাশ্যে এলো একগুচ্ছ মুহূর্ত, কি জানালেন ঋতাভরী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী ritabhari chakraborty বলিউড খ্যাত লেখক সুমিত অরোরার সঙ্গে বাগদান সারলেন, সে খবরই প্রকাশ করলেন এবার তিনি তার সামাজিক মাধ্যমের পাতায়। একগুচ্ছ ছবি ভাগ করে নিলেন অভিনেত্রী। দেখা গেল অভিনেত্রী ঋতাভরীকে সুমিত অরোরার বাহু ডোরে, আর অভিনেত্রীর আঙুলের হীরের আংটিটি জ্বলজ্বল করছে। এই সমস্ত মুহূর্ত ভাগ করে নিয়ে অভিনেত্রী লিখেছেন, and I said yes to the plan of annoying each other and loving each other for the rest of our lives. Me and my Mister Right are engaged. বন্ধুরা, বুঝতেই পারছেন অভিনেত্রী তার বাগদানের কথা এবার প্রকাশ্যে আনলেন। নিজের মুখে ভালোবাসার কথা এর আগে স্বীকার করেননি, তবে এবার সামাজিক মাধ্যমে সম্পর্ককে শিলমোহর দিলেন অভিনেত্রী। ঋতাভরী আর সুমিতকে দেখা গিয়েছে বেশ কয়েকটি অনুষ্ঠানে একে অপরের সঙ্গে থাকতে। বিভিন্ন উৎসব কিংবা পার্বণ দেখা গিয়েছে দুজনকে একসঙ্গে সময় কাটাতে। সামাজিক মাধ্যমের পাতায় বারবার অভিনেত্রীর ফুটে উঠেছে সুমিত অরোরার উপস্থিতি। আপনারা দেখছেন ঋতাভরী আর সুমিত অরোরাকে একসঙ্গে। এই ছবিগুলি শেয়ার করেই অভিনেত্রী জানিয়েছেন সুখবর তার অনুরাগীদের। ঋতাভরী আর সুমিত অরোরার আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।